হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমার ইউটিউব চ্যানেলে পঞ্চাশ কে সাবস্ক্রাইবার ডান। তো এই উপলক্ষে আমি একটা কেক কাটবো। তো ভাই ব্রাদার মিল্লা সবাই মিললে একটা কেক কাটবো। তো আমরা যাইতেছি কেক কানাত। সাথে আছে আমার বাতিজা, আমারে সব সময় কাকা বলে ডাকে ও। আর সাথে আছে আমার বন্ধু নামক ভাই, ওরে আমার সব সময় পাশে পাইছি, ও খুব ভালো মনের মানুষ। তো আমরা এসে পড়লাম দোকানে। তো দোকানের ভিতরে ঢুকে পড়লাম। তো আমার বাতিজা শয়তান লাড়তাছে, ও ক্যামেরায় কি জানি আঁকা বাঁকা করতেছে। যাই হোক, এখন আমরা কেক দেখবো। তো ভাই আমাদেরকে একে একে করে অনেকগুলা কেক দেখাইতেছে। তো দেখা যাক কখন কোনটা নেওয়া যায়। তো অনেকগুলা কেক দেখলাম। তো আমার বন্ধু বলে কালোটা নিব না সাদাটা নিব। আমি কই সমস্যা নাই, সাদাটা দিয়ে দাও। তো সাদাটা দেওয়ার পর তো কেকের উপর নাম দেখতেছে, যেহেতু আমার ইউটিউব চ্যানেলের জন্য, তো আমি ইউটিউবে নাম দিতেছি Roki Vai two পঞ্চাশ কে ডান। তো লেখা শেষ হয়ে গেছে। তো কেক নিয়ে চলে আসলাম। তো এখন আমরা চলে যাব। তো অনেক জায়গায় আসার পর তো আমরা চলে যেতেছি, আমরা ভাই বেড়াতে মিললে সবাই মিলে যেতেছি একটা নিরাপদ জায়গায়। অবশেষে চলে আসলাম নিরাপদ জায়গায়। বাজিটা কেন পড়তেছে না জানি না, কাকা ট্রাই করতেছে, কাকাও পারতেছে না। যাই হোক, অবশেষে আমরা কেক কাটবো। তো বন্ধু বান্ধব মিললে সবাই মিললে কেক কাটবো। তো কেক কাটতে যাই যে অবস্থা হইছে, তো আমাদের চাক্কু চাক্কু ভেঙে গেছে। তো কিছু করার নাই, এটা প্লাস্টিকের চাক্কু। তো ফার্স্ট প্রথম আমার মাসুম আমার কেক খাওয়াইতেছে। তো আমরা একে একে সবাই কেক খাওয়াইলাম। তো অবশেষে মনে হইলো আমার ক্যামেরাম্যান কেক খাই নাই, তো আমি নিজের হাতে আমি ক্যামেরাম্যানকে কেক খাওয়াই দিলাম। তো
I wanna see you wine like Rihanna, get all up on that hum diggy diggy bum bum. She burn it up like the summer. She turn me on with a bum diggy diggy bum bum.
একে একে সবাই কেক খাওয়াইলাম। তো একটা ছোটো ভাই দাঁড়া রইছে, তো ও আসে না সময়য়া, পরে আমি জোরে নিয়ে আইসা পরে কেক খাওয়াইলাম। তো অবশেষে আমাদের পার্টি শেষ। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার পঞ্চাশ কে সাবস্ক্রাইবার ডান। তো আমাদেরকে আরও বেশি বেশি সাপোর্ট করবেন, তো ওই জন্য ভালো ভালো ভিডিও দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I wanna see you wine like Rihanna, get all up on that.